100 থেকে 500-র মতো এবার এটিএম থেকে পাবেন 10 থেকে 20 টাকার নোটও। ইউপিআই যুগে খুচরো সংকট চরমে, তাই এবার থেকে এটিএমেই মিলতে পারে 10 থেকে 20 টাকার নোট। বাসে উঠেও ভাঙানোর টাকা নেই, তাই এবার সমাধানে হাইব্রিড এটিএম আনছে সরকার। 500 আছে, খুচরো নেই, ছোট নোটের আকাল কাটাতে বড় সিদ্ধান্ত। এবার এটিএম ভাঙবে নোট, মিলবে খুচরো টাকা। ডিজিটাল লেনদেন বাড়লেও খুচরোর হাহাকার, বদলাতে চলেছে এটিএম। 10, 20, 50 টাকার নোট পেতে এটিএম এই ভরসা। বাজার থেকে বাস, খুচরো টাকার সংকটে নাজেহাল সাধারণ মানুষ। বড় নোট দিন, খুচরো নোট নিন, নয়া হাইব্রিড এটিএম এর পরিকল্পনা। আরবিআই কে অনুরোধ, বাড়তে পারে ছোট নোট ছাপার মেশিন। হ্যাঁ, অনলাইন লেনদেন যতই জনপ্রিয় হোক না কেন, দৈনন্দিন জীবনে নগদ টাকার প্রয়োজন এখনো পুরোপুরি শেষ হয়ে যায়নি। বিশেষ করে ছোটখাটো লেনদেনের ক্ষেত্রে খুচরো টাকার ওপর নির্ভরতা আজও অত্যন্ত বেশি। বাস, ট্রেন, অটো বা রিকশায় যাতায়াতের সময় কিংবা ছোট দোকানে কেনাকাটায় 10 বা 20 টাকার নোট ছাড়া চলাই মুশকিল। বর্তমানে এটিএম থেকে সাধারণ 100, 200 এবং 500 টাকার নোটই পাওয়া যায়। ফলে হাতে বড় নোট থাকলেও খুচরো জোগাড় করতে সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষকে। অনেক ক্ষেত্রে দোকানদাররা খুচরোর অভাবে পণ্য বিক্রি করতে অনীহা প্রকাশ করছেন। যে সামান্য খুচরো নোট বাজারে পাওয়া যাচ্ছে, সেগুলোর অবস্থা বেশিরভাগই সময় ভালো নয়। ছেঁড়া, জীর্ণ বা ব্যবহারের অযোগ্য নোট নিয়ে লেনদেন করতে গিয়ে ঝামেলা পোহাতে হচ্ছে। এর ফলে সাধারণ মানুষের পাশাপাশি ব্যবসায়ীরাও সমস্যায় পড়ছেন। ইউপিআই এবং ডিজিটাল পেমেন্টের প্রসার এই সমস্যাকে আরও বাড়িয়ে তুলেছে। অধিকাংশ মানুষ এখন 500 বা 200 টাকার নোটই সঙ্গে রাখছেন। ফলে ছোট নোটের চাহিদা থাকলেও সরবরাহ কমে যাচ্ছে। এই পরিস্থিতিতে খুচরো টাকার সংকট মোকাবিলায় বড় পদক্ষেপ নিতে চলেছে সরকার। সূত্রের খবর অনুযায়ী, এটিএম ব্যবস্থায় বড়সড় পরিবর্তনের পরিকল্পনা করা হচ্ছে। এর লক্ষ্য সাধারণ মানুষকে সহজে ছোট নোট সরবরাহ করা। মিন্টের একটি প্রতিবেদনে জানানো হয়েছে, ভবিষ্যতে এটিএম থেকে 10, 20 এবং 50 টাকা নোট পাওয়া যেতে পারে। বর্তমানে যেমন 100, 200 এবং 500 টাকা নোট বের করা হয়, ঠিক তেমনই ছোট নোটও ডিসপেন্স করার ব্যবস্থা চালু করা হতে পারে। এছাড়াও সরকারের পরিকল্পনায় রয়েছে হাইব্রিড এটিএম চালু করার বিষয়টি। এই ধরনের এটিএমে গ্রাহকরা বড় নোট জমা দিয়ে তার বদলে খুচরো টাকা পেতে পারেন। এতে একদিকে বড় নোট ভাঙার সমস্যা মিটবে, অন্যদিকে খুচরো যোগানও বাড়বে। খবর অনুযায়ী, ইতিমধ্যে এই খুচরো টাকার মেশিনের প্রোটোটাইপ তৈরি করে পরীক্ষা শুরু হয়েছে। প্রাথমিক পর্যায়ের কার্যকারিতা যাচাই করা হচ্ছে। সফল হলে দেশ জুড়েই হাইব্রিড এটিএম চালু করার পরিকল্পনা রয়েছে। এই ধরনের এটিএম বসানো হতে পারে বাসস্ট্যান্ড, বাজার, হাসপাতাল বা সরকারি অফিসের মতো জনবহুল এলাকায়, যেখানে প্রতিদিন বিপুল সংখ্যক মানুষ ছোট অঙ্কে লেনদেন হয়, সেখানে এই ব্যবস্থা বিশেষভাবে কার্যকর হতে পারে। একই সঙ্গে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কাছে 10 এবং 20 টাকার নোট আরও বেশি পরিমাণে ছাপানোর জন্য আবেদন জানানো হতে পারে, কারণ পর্যাপ্ত ছোট নোট ছাড়া এই পরিকল্পনা পুরোপুরি সফল করা সম্ভব নয়। দোকানদার থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই বর্তমানে খুচরোর অভাবে ভোগান্তিতে পড়েছেন। ক্রেতারা বড় নোট দিলে অনেক দোকানদার পণ্য বিক্রি করতেই সমস্যায় পড়েছেন। এতে ব্যবসার উপরও নেতিবাচক প্রভাব পড়ছে। বিশেষ করে বাস, অটো রিক্সার মতো পরিষেবায় এই সমস্যা প্রকট। অনেকের কাছে এখনও স্মার্টফোন নেই বা ডিজিটাল পেমেন্ট ব্যবহারের সুযোগ নেই। তাদের জন্য নগদ খুচরোই একমাত্র ভরসা। তবে বিশেষজ্ঞদের মতে, শুধুমাত্র হাইব্রিড এটিএম বসালেই সমস্যার স্থায়ী সমাধান হবে না। রিজার্ভ ব্যাংক যদি পর্যাপ্ত পরিমাণে 10 ও 20 টাকার নোট ছাপা না বাড়ায়, তাহলে খুচরো টাকার সংকট পুরোপুরি কাটবে না। সব মিলিয়ে নগদ ও ডিজিটাল ব্যবস্থার মধ্যে ভারসাম্য বজায় রাখাই এই সমস্যার একমাত্র বাস্তবসম্মত সমাধান। Bureau report, Naba Jagoron TV.